আল্লাহ তাআলা জানাই দিলেন, রে গোলাম, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। কেমন ধৈর্যশীল? আল্লাহ কোরআনে কি বললেন রে গোলাম? আল্লাহ বলতেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি। কেমন ধৈর্যশীল? বললেন যে নামাজ পড়ার সাথে ধৈর্য ধরে এমন লোকের সাথে আছি আমি, অন্য কারোর সাথে নাই। কুফা নগরের এক গোলাম, আল কালিউবি কিতাবের মধ্যে আছে, ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব। দেখেন নামাজের সাথে ধৈর্যের ফল কেমন। নামাজের সাথে যদি আপনি ধৈর্য ধরেন আপনার ফলাফল কি হবে আপনি একটু শুনে নিন। কুফা নগরের একজন কুলি, যে আগের সময় ছিল যে খচ্চর দিয়ে মাল বোঝাই করে করে নিয়ে আসি, একজন কুলি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা একজন কুলি ছিল। সে সব সময় মাল বোঝাই করে করে নিয়ে আসতো, দোকানদারদের থেকে টাকা দিয়ে নিয়ে দূর দেশে চলে যাইতো আর মাল বোঝাই করে নিয়ে আসতো। নিয়ে আসতে তখন সকল দোকানদারেরা যখন তার হাতে টাকা উঠাই দিল, উঠায় দেওয়ার পর ওই লোকটা চলে গেল মাল আনতে। পথিমধ্যে দেখে একটা মানুষ রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কুলি তো নামাজি বান্দা, মনটা বড় নরম। কুলি বলতেছে, রে ভাই আসো, আমি ওই পথের দিকে আগাচ্ছি, আসো আমার খচ্চরের পেছনে উঠে যাও, তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে না, আমার খচ্চরের পেছনে তুমি উঠে যাও, আমার খচ্চরের পেছনে তুমি উঠে যাও। যখন এই কথা বলল তখন কুলি হাঁটা শুরু করে দিল। ওই যে খচ্চর একটা রাস্তার মধ্যে যখন রাস্তার মাথায় গেল, যখন তখন দেখতেছি দুই দিকে রাস্তা, কয় দিকে? দুই দিকে রাস্তা। কুলি সব সময় ডান দিকে রাস্তাটা দিয়ে তিনি মাল বোঝাই করতেন, আর খচ্চরের পিছে যে লোকটা বসেছিল ওই লোকটা বলতেছে যে বাম দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা খুব শর্টকাট, ওই রাস্তা দিয়ে চলো, আমি চিনি। তখন চলে গেল ওই বাম দিকের রাস্তা দিয়ে। চলে যাওয়ার পর একটা পর্যায়ে গিয়ে দেখতেছেন আর কোনো রাস্তা নাই, চারপাশে তারা তাকায় দেখতেছেন শত শত লাশ পড়ে আছে এখানে। তখন কুলি বলতেছে, রে ভাই তুই কেন আমাকে এদিক দিয়ে নিয়ে আসলি? তোকে তো আমি আমার খচ্চরের পেছনে উঠে তোরে নিয়ে আসলাম, তুই কেন নিয়ে আসলি? বলতেছে যে লাশগুলো দেখতেছি ওই লাশের সাথে আজকে তোকেও শামিল করে দেব। তখন কুলি আল্লাহর বান্দা আল্লাহকে ডেকে বলে, রে মালিক, ও আল্লাহ, দোকানদারের আমাকে বিশ্বাস করে তাদের টাকাগুলো দিয়েছিল, আর আমার থেকে আজকে ডাকাত দল আমাকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে গো মালিক, জানি না তোমার কি ফয়সালা। তখন কুলি বলতেছি রে ভাই, তুমি তো আমাকে মারবে, আমার অন্তরে কোনো ব্যথা নাই, তুমি আমাকে মারবে আমি এটা মেনে নেব, তুমি আমাকে মারবে আমার কোনো সমস্যা নাই, তবে আমার একটা শর্ত, আমার একটা মনের বাসনা। বলে কি বাসনা বলতো, শেষ বাসনাটা কি? তখন ওই লোকটা বলতেছে, কুলি বলতেছে, রে ভাই আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দে। কয় রাকাত? শেষ বাসনা, দুই রাকাত নামাজ পড়তে দে। যখন এই কথা বললেন, বলার পর বলতেছে ঠিক আছে তুমি দুই রাকাত নামাজ পড়ো, নামাজের পর তোমার গলা কেটে দেব। এই কথা বলার পর তখন কুলি ওই যে মরার ভয় ঢুকে গেছে, নামাজ পড়তে দাঁড়ায়া শুধু একটা আয়াতের কথাই মাথার মধ্যে আসে, আম্মা ইউজিবুল মুস্তার, আর কোনো আয়াত মাথায় আসে না। তখন এভাবে যখন নামাজ পড়তেছে আর কোনো আয়াত মাথায় আসে না। এইভাবে নামাজ শেষ করবে, সালাম ফিরাবে, দেখতেছি সাদা পাগড়িওয়ালা একটা লোক আইসা ওই যে ডাকাত, ওই ডাকাত তাকে খঞ্জর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিল। সাথে সাথে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠল। আর ওই কুলি বলতেছি রে ভাই, কে তুমি আমাকে সহযোগিতা করার জন্য আজকে আমার সাথে উপস্থিত হইলা? তখন ওই লোকটা, পাগড়িওয়ালা লোকটা দৌড়ায়া দৌড়ায়া চলে যায়। ওই পাগড়িওয়ালা লোকটা যখন দৌড়ায়া চলে যায়, কুলিও তার পিছে দৌড়াচ্ছে রে, বলো কে তুমি আমাকে সাহায্য করার জন্য আসলা, আমাকে একটু বলে যাও। যখন এই কথা বললেন, বলার পর বলতেছি রে যুবক, তুমি যে নামাজের মধ্যে একটা আয়াত পড়েছিলা, ওয়া আম্মা ইউজিবুল মুস্তার, আমি হলাম ওই আম্মা ইউজিবুল মুস্তার আল্লাহর একজন গোলাম। সুবহানাল্লাহ। ধৈর্য ধরেছে কিসের সাথে? নামাজ পড়েছে এবং কি ধৈর্য ধরেছে। ধৈর্য ধরতে হবে কিসের সাথে? পারবো তো সবাই ইনশাআল্লাহ।